আসসালামু আলাইকুম এভরিওয়ান। জীবনে কিছু পাই বা না পাই, আশেপাশে এমন কিছু মানুষ পেয়েছি যারা নিজের থেকে আমাদের নিয়ে ভাবে বেশি। দেখবেন এরা জীবনে কিছু করুক বা না করুক, অন্যকে নিয়ে সমালোচনা করতে সবসময় পছন্দ করে। যখন কষ্টের সময় আসবে তখন কেউ খোঁজ নিয়েও দেখবে না। যখন একটু ভালো চলবেন, ভালো খাবেন, দেখবেন হিংসে করার মানুষের অভাব হবে না। আসলে আমরা বাঙালি একে অপরের ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া কখনোই সহ্য করতে পারি না। তবে সবাই এক না, আমাদের আশেপাশে কিছু সংখ্যক মানুষ আছে যারা অন্যের ভালো কখনোই দেখতে পারে না।
দেখবেন
দেখবেন আপনার হাজবেন্ডের যখন ইনকাম থাকবে না তখন কাছের মানুষগুলো কেউ অনেক দূরের মনে হবে, তখন কেউ পাশে থাকবে না। আর যখন আপনি একটু ভালো চলবেন তখন সমালোচনার করা মানুষের অভাব হবে না।
তো
যাই হোক, সকালে উঠে আমি রুটি বানিয়ে নিলাম। আর যখনই আমার রুটি গোল হয় না তখন প্লাস্টিকের ঢাকনা দিয়ে এভাবে আমি রুটিটা গোল করে নিই।
অনেক
অনেক সময় দেখা যায় যে রুটি গোল হয় না, তখন সেটা ভেঙে আবার দ্বিতীয়বারের মতো করে বানানো আমার একদম ঝামেলা মনে হয়। তখন আমি প্লাস্টিকের এভাবে ঢাকনা দিয়ে রুটি গোল করে নিই। আর দেখুন রুটিগুলো কত সুন্দর করে ফুলেছে, আর সবগুলো রুটি একই পরিমাপের হওয়ার কারণে অন দেখতে অনেক বেশি সুন্দর লাগছে।
আর
আর ছোট্ট ছোট করে আমার ছেলের জন্য পরোটা বানিয়ে দিয়েছি। পরোটাগুলো কিন্তু দেখতে অনেক বেশি কিউট লাগছে।
আমার
আমার ছেলে তো ছোট ছোট পরোটা দেখে অনেক বেশি খুশি হয়েছে। আর মা ছেলে মিলে সকালের নাস্তাটা এটা দিয়ে করে নিলাম।
নাম
নাস্তাটা সেরে চলে এলাম দুপুরে রান্নার আয়োজন করতে। রাতে ধুন্দুল এনে রেখেছিল, সেটা দিয়ে কিছু করব ভাবতেছি। ফ্রিজ খুলে দেখি কিছু চিংড়ি মাছ রয়ে গেছে, সেটা দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করব আজকে। আর আজকের ধুন্দুলগুলো অনেক বেশি ফ্রেশ ছিল, মনে হচ্ছিল মাত্রই গাছ থেকে তুলে এনেছে। আর এগুলোর খোসা ছাড়িয়ে আমি এভাবে স্লাইস করে কেটে নিছি।
রাত
রাতে আরো কিছু বাজার এনেছিল, সেগুলো অমনি রেখে দিয়েছিলাম, এখন খুলে নিচ্ছি আর দেখতেছি যে কি কি বাজার এনেছে।
এ
এখানে ফুলকপি, টমেটো, ধনিয়া পাতা আর একটা মিষ্টি লাউ নিয়ে এসেছে।
আর
আর মিষ্টি লাউটা কিন্তু অনেক বেশি কচি ছিল, আর কচি মিষ্টি লাউ কিন্তু খোসাযুক্ত অবস্থায় রান্না করা যায়।
যদি
যদিও আমি খোসাযুক্ত অবস্থায় রান্না করি না, কারণ আমার হাজব্যান্ড খোসাযুক্ত অবস্থায় রান্না করলে একদম পছন্দ করে না।
আর
যেটা হাজব্যান্ড পছন্দ করে না সেটা কিন্তু রান্না করতেও ভালো লাগে না। আমরা মেয়েরা এরকমই, ভালোবাসার মানুষটির ভালো লাগা মন্দ লাগাকে একটু বেশি প্রাধান্য দিয়ে থাকি।
কি
চিংড়ি মাছটা হালকা আছে ভেজে নিলাম, বেশি ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যায় আর তখন খেতেও একদম ভালো লাগে না।
রান্না
রান্না করার আগে সবকিছু গুছিয়ে নিলে রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায় আর রান্না করতেও অনেক বেশি ভালো লাগে।
চুলায়
চুলায় তরকারি বসিয়ে দেবো, তখন ভাবলাম দুইটা টমেটো কেটে দিলে একটু টক টক লাগবে আর খেতে অনেক ভালো লাগবে।
আমি
আমি কিন্তু টমেটো লাভার, টমেটো খেতে আমার বেশ ভালো লাগে। আর চিংড়ি মাছ তো আমার পছন্দের মাছ। মোট কথা আজকে আমার পছন্দের খাবারটি রান্না করা হচ্ছে।
দুন্দুল
দেওয়ার কিছুক্ষণ আগে টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম, যেহেতু টমেটোটা কাঁচা ছিল। এখন দুইটাই দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমি এখানে পানি ইউজ করিনি, যেহেতু দুন্দুল থেকে প্রচুর পানি ওঠে।
এই
দেখেন কত পানি উঠেছে। আমি এর ভিতরে ঝোলের পানি দিয়ে নিলাম, না হলে এটা শুকাতে শুকাতে অনেক বেশি সময় লাগবে। ঝোলের পানি দিয়ে আমি একটু লবণ চেখে দেখছি যে লবণটা ঠিক আছে কিনা। তারপর বেশ কিছুক্ষণ ঝাল করার পরে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে দিলাম।
আর।
চিংড়ি মাছের তরকারিতে আপনি যত কম মশলা ইউজ করবেন ততই বেশি মজা লাগবে, কারণ চিংড়ি মাছের আলাদা একটা স্মেল আছে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন।